আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বন্ধু সোহেল ভাই মিলে আসছি শাহ আলী বাগদাদীর মাজার জিয়ারত করতে। আমরা একটা কাজে ছিলাম, তো ভাবলাম যে তার মাজারটা একটু জিয়ারত করে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মানুষ শুয়ে আছে, হাজার হাজার মানুষ শুয়ে আছে। দেখেন এখানে তাদের একটা আশ্রয় কেন্দ্র। যাই হোক, এই বিষয়টা নিয়ে একটু পরে বলি। শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির যদি ইতিহাসটা আপনাদেরকে ছোট করে বলি, যে শাহ আলী বাগদাদী তিনি কিন্তু মানে বাগদাদ শহর থেকে আসছিলেন। হ্যাঁ, এরপরে তিনি পূর্ব ভারতে আসছিলেন, কিছু ঘটনা পাওয়া যায়। এরপরে তিনি ফরিদপুর থেকে সেখানে কিছুদিন অবস্থান করছেন। এরপর তিনি এই মিরপুরে এসে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং ইসলামের দাওয়াত দেওয়ার পরে তিনি এখানেই মানে ইবাদত করতেন, ধ্যান সাধনা করতেন, মানে আল্লাহর জিকির করতেন। তো এখানে তার মৃত্যুবরণ হয় প্রায় আজ থেকে 600 বছর বা 610-15 বছর বা 650 বছর আগের ঘটনা। ওই সময় আমাদের বাংলাদেশে এখন তো আমরা অনেক মসজিদ পাই, মাদ্রাসা পাই, তখন কিন্তু এই মসজিদ মাদ্রাসাগুলো ছিল না। তখন কিন্তু এই আল্লাহর ওলিরাই মূলত ইসলামটা প্রচার করছে, ইসলামের দাওয়াত দিছে। তো তাদের বদৌলতে এখন মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে। তো এখন অনেক সময় দেখা যায় অনেকেই আল্লাহর ওলিদের বিরোধিতা করে, তাদের শানে বেয়াদবি করে। আসলে এই জিনিসটা খুব খারাপ লাগে। এই আল্লাহর ওলিদের মাধ্যমেই কিন্তু এখন অনেক কিছু হয়েছে, ইসলামটা অনেক প্রচার হয়েছে। তো আমরা একজন মুমিন হিসাবে মনে করি যে তাদের উপর আমাদের কৃতজ্ঞ থাকা দরকার। এবং বিশেষ করে শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাই, শাহ রূপোশ, শাহ মাখদুম, বা ওদিকে শাহজালাল আমিনী, শাহ পরান রহমতুল্লাহ আলাই, এরকম যারা আল্লাহর ওলিরা ছিলেন বাংলাদেশে, যত আল্লাহর ওলিরা আসছে তাদের উপর আসলে আমরা কৃতজ্ঞ, তাদের কারণেই আমরা ইসলামটা পেয়েছি। এবং এই শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির তার যে মৃত্যুটা আমরা লোকমুখে শুনি, মানুষজন বলে যে তিনি চিল্লা করতেন, ধ্যান সাধনা করতেন। তো একটা সময় দেখা গেছে তিনি তার ভক্তদেরকে বলছে যে আমি এখন সাধনা করব, চিল্লা করব 40 দিনের সাধনার জন্য। সে যেই ঘরটার মধ্যে সাধনা করতেন সেখানে তাকে কেউ যেন ডিস্টার্ব না করে। তো 40 দিন যাওয়ার পরে অনেকটা সময় গেছে, তার কোনো আওয়াজ নাই বা তাকে কেউ পাচ্ছে না বা তিনি আসলে বেঁচে আছেন কিনা এটা দেখার জন্য তার ভক্তরা ভিতরে ঢুকছে। তো দেখা গেছে যে সে আসলে দুনিয়া থেকে বিদায় নিছে, ওয়াফাত গ্রহণ করছে। এই যে আল্লাহর ওলি, মানে তার মৃত্যুটাও আল্লাহর জিকির করতে করতে হয়েছে। এবং সে যখন ওয়াফাত গ্রহণ করে তার ঘরটা খুব আলোকিত ছিল, এরকম আমরা শুনি। এরপরই তাকে এখানে শায়িত করা হয়েছে। হাজার হাজার মানুষ এই আল্লাহর ওলির মাজারে এসে মাজার জিয়ারত করে। আসলে যারা মাজার জিয়ারত করে তারা মাজার পূজারি না, বরঞ্চ মাজার জিয়ারত করা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত। বাদবাকি মাজারের মধ্যে যারা অবৈধ কিছু করে এটার জন্য তারা দায়ী, কিন্তু যারা জিয়ারত করে অবশ্যই তাদেরকে মাজার পূজারি বলা ঠিক হবে না। এবং এই আল্লাহর ওলির দরবারে আপনারা যদি দেখেন, এই জিনিসটা দেখাতে চেয়েছি, সোহেল একটু দেখান। এই যে দেখেন আমার সামনে যে মানুষগুলো শুয়ে আছে, এটা তাদের আশ্রয় কেন্দ্র। মানে এই শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির এই জায়গাটাই তারা শুয়ে থাকে। তারা কোথায় যাবে, কার কাছে যাবে? তারা বলে যে শাহ আলী বাবার দরবারে আমরা থাকি। এরপর দেখেন যে এখানে হাজার হাজার মানুষ, একটু ঘুরায় দেখেন, হাজার হাজার মানুষ এই জায়গাটা শুয়ে আছে। অনেকে সুবিধা পার্টি খারাপ কাজ করে, আবার অনেকে আছে ভালো মানুষ, তাদের নিয়ত ভালো, তারা শুয়ে থাকে এখানে সারাদিন কর্মকাণ্ড তাদের কাজ বাজের পরে, বা অনেকে আছে যে তারা কিছুই করে না, জাস্ট এই জায়গাটাই থাকে, এখানে তারা যা পায় তা খায়, তা পরে বা স্বাভাবিক জীবনযাপন করে। এটা আসলে তাদের আশ্রয় কেন্দ্র। আমরা অনেক সময় অনেকের বিরোধিতা করি, দেখেন এই ব্যক্তিগুলো আসলে তারা কোথায় যাবে, আমরা যদি তাদেরকে তাড়াই দিই তারা কি খাবে? শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি মাজারে হাজার হাজার মানুষ আছে, তারা সেখানে থাকে, আশ্রয় কেন্দ্র। তাদেরকে এক প্রকার বলা যায় আল্লাহর ওলির উসিলায় তারা এখানে থাকছে, খাচ্ছে। আর যারা খারাপ কাজ করছে এটার জন্য তারা দায়ী, আমরা তাদেরকে কোনোভাবেই সাপোর্ট করি না। কিন্তু যারা হয়তো দরিদ্র দেখলাম, যারা পাগল ফকির আছে, তারা এখানেই থাকে।
বসি
হ্যাঁ অবশ্যই। আপনি কি এখানেই থাকেন? এখানে আসছেন, কবে আসছেন?
আজকে
আজকেই আসছেন জিয়ারত করার জন্য,
জিয়ারত করব এবং দেখব। এই
এই আর কি। এখানে কয়দিন থাকবেন আপনি?
কালকের দিনটা আছি,
ও কালকের দিনটা আছে। আপনি একাই আসছেন না পরিবার নিয়ে?
আমি একাই আসছি।
এই ভাই গাজীপুর থেকে আসছে। যাই হোক, উনি যেমনই হোক, তিনি আল্লাহর ওলির দরবারে আসছে, তিনি এখানে জিয়ারত করার জন্য আসছে, আল্লাহর ওলি ভক্ত, হ্যাঁ, আল্লাহর ওলির ফয়েজ, রুহানি ফয়েজ পাওয়ার জন্য আসছে।
আমি দরবারের ভক্ত, যে
এটা অনেক কিছু, এটা অনেক কিছু। আমরা যত কিছু হই না কেন, এই জিনিসটা আপনি যতবার আল্লাহর ওলি হয়ে যান না কেন, আপনার মধ্যে যদি আল্লাহর ওলিদের প্রতি, হ্যাঁ, আল্লাহর ওলিদের প্রতি প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা না থাকে, আপনার এই ঈমান আমল কোনো কাজে আসবে না।
আমি সব দরবারকেই ভালোবাসি। হ্যাঁ,
আমাদের মানুষের মধ্যে ব্যক্তি অনেক ভুল থাকতে পারে, আমাদের অনেক দোষ আছে, ভুল আছে, হ্যাঁ এই ভুল আছে, তারপরও আমরা সঠিক যে জিনিসগুলো যারা ইসলাম প্রচার করছে তাদের উপর আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ।
আল্লাহর অলিরাই তো ইসলাম প্রচার করছে প্রথম।